Hello students, welcome back to our channel Som's Classroom. তোমরা যেটা দেখছো সেটা হচ্ছে মাধ্যমিকদের জন্য ফিজিক্যাল সায়েন্সের সাজেশন সিরিজ। ফিজিক্যাল সায়েন্সের যে সাজেশন, সেই ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্সের পার্টটার যে সাজেশন, সেটা অলরেডি আমরা আমাদের যে চ্যানেলে অলরেডি আমরা দিয়ে দিয়েছি। তোমরা এখনো পর্যন্ত যারা ফিজিক্যাল সায়েন্সের ফিজিক্সের পার্টটার সাজেশনগুলো এখনো পর্যন্ত দেখোনি, আমি বলবো আমাদের চ্যানেলের যে প্লেলিস্টটা রয়েছে সেই প্লেলিস্ট থেকে ওই সাজেশনটাকে ভালো করে দেখে নিও, ঠিক আছে? এখনো পর্যন্ত যারা দেখোনি তাদের প্রত্যেককে বলবো ওই সাজেশনটাকে দেখে নিও। দেখবে প্লেলিস্টের মধ্যে একদম পরিবেশের জন্য ভাবনা থেকে শুরু করে আপ টু পরমাণুর নিউক্লিয়াস পর্যন্ত প্রত্যেকটা অধ্যায়ের সাজেশন দেওয়া আছে। এখন তোমরা কেমিস্ট্রির পার্টের যে অধ্যায়, সেই অধ্যায়গুলোর সাজেশন তোমরা দেখছো। তো এই সাজেশনে আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি পরীক্ষাতে যা প্রশ্ন বলবো তার বাইরে কোনো প্রশ্ন আসবে না। দেখো, ফিজিক্যাল সায়েন্স এমন একটা সাবজেক্ট যার কোনো সত্যি কথা বলতে গেলে সাজেশন হয় না, এবং সেই সাজেশন বানাতে গেলে প্রচুর প্রশ্ন এসেই যায়। আমি তাও তোমাদের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে 9টা 10টা করে কোশ্চেন, কোনো কোনো চ্যাপ্টারে 11টা 12টা কোশ্চেন বলেছি, কোনো কোনো চ্যাপ্টারে 4টে 5টা প্রশ্নও বলেছি। কিন্তু তুমি দেখবে একটা জিনিস লক্ষ্য করে যে আমি যদি এর বাইরেও যদি কোশ্চেন বলি না, এর বাইরে কিন্তু প্রচুর প্রচুর প্রশ্ন হয়। এবার অনেকে বলবে স্যার, কেউ কেউ বলবে যে কোনো চ্যাপ্টারে যদি একটু বেশি কোশ্চেন হয়ে যায়, সে বলবে স্যার অনেক বেশি কোশ্চেন হয়ে গেল। কিন্তু না, কোশ্চেন এই টপিকগুলোর থেকে এত বেশি হয় তুমি ইমাজিন করতে পারবে না, এত কিছু করা যেতে পারে কোশ্চেন। আমি যতটা পেরেছি আমার তরফ থেকে কম রাখার চেষ্টা করেছি। তো আশা করি যে তোমাদের সাজেশন তোমাদের এটা উপকারে আসবে এবং তোমরা দেখলে তোমরা বেনিফিটেড হবে, গ্যারেন্টি। এর বাইরে কোনো প্রশ্ন পরীক্ষাতে আসার চান্স নেই, ঠিক আছে? তো চলো টপিকটাকে স্টার্ট করা যাক, ঠিক আছে? তোমরা আজকে দেখছো আমাদের তড়িৎ বিশ্লেষণ, অর্থাৎ যেটা তড়িৎ প্রবাহ ও রাসায়নিক বিক্রিয়া যে চ্যাপ্টারটা রয়েছে সেইটার সাজেশন। দেখো কি কি প্রশ্ন এখান থেকে আসতে পারে। প্রথম প্রশ্ন, জলের তড়িৎ বিশ্লেষণ, কপারের অবিশুদ্ধ কপার পাত থেকে কিভাবে বিশুদ্ধ কপার পাত বার করে নেবে, অবিশুদ্ধ কপার পাত থেকে কিভাবে বিশুদ্ধ কপার পাত বার করে নেবে সেটার বিশ্লেষণ দিতে পারে। আর হতে পারে অ্যালুমিনার তড়িৎ বিশ্লেষণে। এই তিনটের মধ্যে পরীক্ষাতে কনফার্ম একটা পড়বে। লোকে বলবে স্যার কোনটা পড়বে, আগের বারে আপনি বলে দিন, আপনি তিনটেই তো পড়তে বলেন। হ্যাঁ ভাই, তিনটেই পড়তে হবে, কিছু করবার নেই। অনেকে সাজেশন করে আরো সাজেশন করে, সাজেশনের সাজেশন করে, বেশি পাকা। ওর অনেকেই করে আগের বারে কোনটা এসেছে সেটা বাদ দিয়ে পড়ে। অনেক সময় না, এখন এটা আগে হতো না, কিন্তু মাধ্যমিকের বোর্ড এখন বুঝে গেছে তোমাদের এই টেকনিকটা, যে তোমরা আগের বছরের জিনিসটা পড়ো না, আগের বছর যেটা এসে গেছে সেটা দেখে পড়ো না, সেটা বাদ দিয়ে পড়ো। এখন মাধ্যমিকের বোর্ড এতটা বুঝে গেছে এই ব্যাপারটা যে মাধ্যমিকের বোর্ড কি করে, যেটা আগের বছরে এসছে সেই কোশ্চেনটাকেই আবার দিয়ে দেয়, রিপিট করে কোশ্চেন। তো সেই জন্যই বোকামোটা করতে যেও না, ফেসে যাবে কিন্তু। কি দরকার ভাই, একটা কোশ্চেন পড়লে আমার কি দুটো তিনটে কোশ্চেন আছে তিনটেই পড়ে নেবো, কি এমন আসে যায়? তিনটে কোশ্চেন পড়ো, সিম্পল জিনিস। জলের তড়িৎ বিশ্লেষণ, অবিশুদ্ধ কপার পাত থেকে কিভাবে বিশুদ্ধ কপার পাত নির্গত করবে, অ্যালুমিনার তড়িৎ বিশ্লেষণ।
অ্যানোড মাড কাকে বলে, এটা তুমি এই কপারের তড়িৎ বিশ্লেষণ পড়বার সময় তুমি ওর মধ্যেই পেয়ে যাবে, ঠিক আছে? অ্যানোড মাড কাকে বলে, তবু এখানে আলাদাভাবে দিলাম অ্যানোড মাড কাকে বলে। নেক্সট কোশ্চেন হচ্ছে গ্যালভানাইজেশন কি, এর উদ্দেশ্য, গ্যালভানাইজেশন কাকে বলে এবং আমরা কেন করবো গ্যালভানাইজেশন, গ্যালভানাইজেশন করে আমাদের লাভটা কি, এরকম টাইপের প্রশ্ন পরীক্ষাতে দেয়। নেক্সট হচ্ছে একটি ধাতুর ওপর অন্য একটি ধাতুর প্রলেপ, এটা খুব ইম্পর্টেন্ট। এর দেখবে একটা বইতে ছক করা আছে, যদি ছক না করা থাকে তোমাকে নিজেকে একটা ছক বানাতে হবে। কীরকম হয় যে একটা ধাতুর ওপর অন্য একটা ধাতুর প্রলেপ বলতে এরকম বলতে পারে যে রূপোর ওপর আমরা সোনার প্রলেপ দেব, তাহলে তো ক্যাথোড হিসাবে কি নেবো, অ্যানোড হিসাবে কি নেবো, তড়িৎ বিশ্লেষণ হিসাবে কি নেবো। লোহার ওপর আমরা নিকেলের প্রলেপ দিতে চাই, ক্যাথোড হিসাবে কি নেবো, অ্যানোড হিসাবে কি নেবো, আর হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি নেবো। পরীক্ষার প্রশ্ন কিন্তু এরকম হবে। বা ধরো তোমাকে বলে দিতে পারে অন্য একটা কোনো ধাতু বলে দিল, দিয়ে তার উপর আর একটা ধাতুর প্রলেপ দিতে বললো, দিয়ে বললো যে ক্যাথোড হিসাবে কি নেওয়া হবে, অ্যানোড হিসাবে কি নেওয়া হবে, আর তড়িৎ বিশ্লেষ্য হিসাবে কি নেওয়া হবে। এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে দেবে এবং দেওয়ার কিন্তু চান্স আছে, না দিলেও শর্ট কোশ্চেনে দেবে, এটা কনফার্ম, ঠিক আছে? তো এই জিনিসটা খুব ভালো করে পড়বে, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আর হচ্ছে তোমার তীব্র ও মৃদু তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে এর উদাহরণ দাও। যেমন মৃদু তড়িৎ বিশ্লেষ্য দিয়ে একটা ফেমাস এক্সাম্পল রয়েছে CH3COOH, পরীক্ষাতে বারবার পড়ে প্রশ্নটা। তীব্র তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে এর উদাহরণ দাও, এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষাতে দিতে পারে। তাহলে এই হচ্ছে 7টা প্রশ্ন যেগুলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, তো এই 7টা প্রশ্ন বাদে এই দুটো প্রশ্ন আরও বেশি ইম্পর্টেন্ট। 7টা তো পড়তেই হবে, তার সাথে এই দুটো পড়তে হবে। তড়িৎ বিশ্লেষণ কাকে বলে, ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষণের মধ্যে পার্থক্য লেখো। ধাতব পরিবাহী এবং তড়িৎ বিশ্লেষণের মধ্যে পার্থক্য লেখো। এই হচ্ছে তোমার যে আমি 9টা প্রশ্ন বললাম, এই 9টা প্রশ্ন ইম্পর্টেন্ট। এছাড়া শর্ট কোশ্চেন এরকম হতে পারে যে তড়িৎ বিশ্লেষণে কোন শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়, আমরা তড়িৎ বিশ্লেষণের মধ্যে এসি প্রবাহ ব্যবহার করি না ডিসি প্রবাহ ব্যবহার করি, তড়িৎ বিশ্লেষণে হচ্ছে কারা তড়িৎ পরিবহন করে, হ্যাঁ এরকম টাইপের প্রশ্ন কিন্তু হতে পারে শর্ট কোশ্চেন এগুলো। তড়িৎ বিশ্লেষণে কারা তড়িৎ পরিবহন করে, তো এরকম টাইপের প্রশ্ন পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, তো এই হচ্ছে আজকের সাজেশন।